আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর মতো ভালো আছি বন্ধুরা। আজকে একটা রেসিপি নিয়ে আসছি, মূলার শাক দিয়ে চিংড়ি মাছের রান্নার রেসিপি। আমি তো সরষের তেল দিয়ে দিছি, আর দিয়ে দিচ্ছি তিনটা পেঁয়াজ, দুইটা রসুন। আমি কারণ এই মূলার শাক আমি দেশ গ্রামে দেখেছি সরষের তেল দিয়ে রান্না করতে, তাই আমি সরষের তেলটা ব্যবহার করছি বন্ধুরা। আর এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা তেলের ভিতরে একটু ভাজা ভাজা করব। আর দিয়ে দিছি কয়টা কাঁচামরিচ। এখন আমি খুব ভালো করে লাড়াচাড়া দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো হাফ চামচ, মরিচের গুঁড়া হাফ চামচ, যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করছি। হালকা একটু ধনে পাত, ধনের গুঁড়া দিছি, একটু জিরা, কারণ এটার ভিতরে একটু আলু আছে তো এর জন্য দিলাম এটা। এটা না দিলেও হয়তো, তারপরে দিছি। আর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে যে মূলা আলু কেটে নিছি, এটা মূলাটা হয়েছে লাল মূলা, লাল মূলা, লালটা এটা মানে মূলার শাকের সাথে যে থাকে সেটা। আর বন্ধুরা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন বন্ধুরা। প্রচণ্ড আসলে কাজ করতে করতে প্রচণ্ড হাতে ব্যথা পাইছি, এতটাই হাতে ব্যথা পাইছি বলে বুঝাইতে পারবো না। মানে এক হাতে কাজ করছি, যেহেতু আমার দৈনিক একটা করে ভিডিও দিতে হয়, খুবই কষ্ট হয়েছে আজকার রান মানে ইয়াটা করার জন্য, ভিডিওটা বানাইতে গিয়ে। হঠাৎ করে হঠাৎ করেই এই হাতটা ফুলে গেছে আর কি, মানে কিভাবে ব্যথাটা পাইছি বুঝতে পারতাছি না।
আমি এখন দিয়ে দিচ্ছি মূলা শাকটা। আর তো জানেন এই শাক ধুয়ে ধুয়ে রাখলে চুলাই দিলে এটা পানি বাইরে যায়। আর আমি এটা যেহেতু নিচে আমার আলু মূলা আছে ওইটা সিদ্ধ হতে হবে, যার কারণে আমি এটার উপরে দেওয়া উলট পালট করলাম না, আমি ঢাকনা দিয়ে রাখলাম। এ তো বন্ধুরা কত সুন্দরভাবে ইজিভাবে শাকটা ইয়ে হয়ে গেছে। আমি কিন্তু একবারও লাড়াচাড়া দেই না, ঢাকনা দিয়ে রাখছি। তারপরের থেকে দেখি জলও বাইরে গেছে। আমরা না মূলা খেতে চাই না গ্যাসের জন্য, মানে হাওয়া বাইরে এই জন্য। আর বিদেশে তো মূলা যে তাদের কি ফেভারেট, তারা মূলা ইজিভাবে সবসময় মূলা খায়। আর আমরা তো মূলা খাই না গ্যাসের জন্য। এই তো আজকে পুরাই গ্রামের মতন রান্না করছি বন্ধুরা। আমি যেহেতু এটার সাথে আমি কোনো পানি রাখবো না, একবারে শুকনা করে লাবো। আমার আমার ইয়া শাকটা একবারে শুকনো শুকনো হয়ে গেছে। এখন আমি পরিবেশন করব। আর এই যে আমার পাইপটার কারণে কিন্তু আমার ভিডিওটা খুবই অসুবিধা হয়, যেহেতু সাইডেতে টিন মানে ইয়া দিয়ে রাখতাম, খুব অসুবিধা হইতো, তাই এটা সরিয়ে রাখছি। এই যে আগলা যে যাদের কাঠ মিটার আছে তাদের এই প্রবলেমটা হয়, মানে সামনে দেয় ইয়া পাইপ দিয়া দেয়, যার কারণে কোনো রকমে মানে ইয়া হচ্ছে না। ফাইভের কারণে আমার চুলাটা ফাঁকের মানে কিচেন রুমটা অনেক সমস্যা হয়। আল্লাহ হাফেজ।